কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। স্থান ছিল আগরতলার মুক্তধারা অডিটোরিয়াম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব সহ সংঘের কর্মীবৃন্দরা। সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় বিধায়ক সুশান্ত দেব জানান, সরকারের পরিকল্পনা অনুযায়ী কৃষকদের হাতে নানান ধরনের সুযোগ সুবিধা পৌঁছে দিতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, যার ফলে কৃষিক্ষেত্রে উন্নয়ন সম্ভব হচ্ছে। তিনি আরও বলেন, কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ কৃষকদের নতুন সুবিধা ও প্রকল্প সম্পর্কে সচেতন করতে অব্যাহতভাবে কাজ করছে। সংঘের মূল লক্ষ্য একটাই, কৃষকেরা যাতে কোনো সমস্যায় না পড়েন এবং আগের দিনের মতো দফতরের দরজায় দরজায় ঘুরতে না হয়।
এটা ত্রিপুরা রাজ্য রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ অনুমোদিত একটা সংগঠন। গোটা রাজ্যের কৃষি বিভাগে যে যেই কর্মচারীরা আছে, যারা রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী, ওনারা এই সংগঠন কাজ করছেন। একটাই উদ্দেশ্য, সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সরকারের যে দিশা সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে সেই আশা প্রত্যাশা রাখি।
সম্মেলনে কৃষিক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনা ও কৃষকদের স্বার্থ রক্ষায় বিভিন্ন প্রস্তাব গৃহীত হয় বলে সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে।